Tintiner rokomari vlog-এ সবাইকে স্বাগত। টিনটিনে এত ঠান্ডা লাগছে সবাই শুয়ে পড়েছে। আজকে আমাদের লুসি মামা প্রচণ্ড শীত করছে, চেয়ারে শুয়ে পড়েছে কম্বল নিয়ে। আজ দেখাবো একটা চিকেনের রেসিপি, বল, চিকেন বল। এতে পড়েছে পেঁয়াজকলি, লঙ্কা, ক্যাপসিকাম, বাঁধাকপি পাতা, ধনে পাতা, হ্যাঁ, চিজ,
আর বিট নুন আর গোলমরিচ, আর কিছু না, বাস
বিট নুন, আর মশলার মধ্যে পড়েছে গোলমরিচ। আর তোমরা আদার্স চাট মশলা টাইপের চটপটার জন্য দিতেই পারো, অন্য কিছু হাফজও দিতে পারো।
দিতেই পারো। হ্যাঁ, ডিম দিয়েছি তো, শুধু বাইন্ডিংয়ের জন্য করার জন্য।
আর ডিম দেওয়া রয়েছে বাইন্ডিংয়ের জন্যে।
এটা আগের দিন বেঁচে গেছিল
হ্যাঁ,
এটা।
আর হচ্ছে এতে রয়েছে পাউরুটি। ফুল দিয়ে এটা মিক্স করে নিতে হবে। এটা মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করে নিতে পারো বা হাতে করেও মিক্স করে নিতে পারো।
আর চিজ আছে
হচ্ছে এর ভেতরে পুরটা তো রেডি করা হয়েই গেছে। আর ভেতরে চিজ দিয়ে শুধু গোল করে নাও, ব্যাস। দিয়ে এরকম ছপাং করে ভাজ দিয়ে দাও। তেলটা কিন্তু গরম হতে হবে, কিন্তু ঠান্ডা তেলে হবে না। এরকম কম আছে ভাজতে হবে লাল লাল করে।
টকবগে করে।
তারপরে হালু সাধারণত তিন তিনকে দেখো ওয়েটিং করছে কখন খাবো। এত ভালো ভালো রান্না হচ্ছে, ও আর সহ্য হচ্ছে না, ও এসে।
সেন্ট পাচ্ছে না ও, সেন্ট পাচ্ছে না, সেন্টটা পাওয়াতে ও স্মেলটা খুব সাংঘাতিক।
হ্যাঁ, তাই তো তিন তিন হয়েছে। একটু দাও, ব্যাস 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 ব্যাস, ওই চালু হয়েছে, ছচন চালু গুগলু সিং এর। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট করবে, প্লিজ প্লিজ প্লিজ।
বানিয়ে খাবে, খেয়ে তারপর দিও, ঠিক আছে?
আর বানিয়ে খাবে তোমরা। হ্যাঁ,
কোনো দরকার নেই।
প্লিজ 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 সাবস্ক্রাইব করবে প্লিজ।
দেখো ভালো করে, দেখে বানাও, বানিয়ে খাও, খেয়ে নয় ঘুরে এসে লাইক কমেন্ট শেয়ার করো, হোটেলের বিলের মতন খেয়ে পয়সা দিও।
হ্যাঁ, একটা দেখো।
চিজটা দেখো, চিজটা এই দেখো কি সুন্দর স্মেল হয়েছে দেখো। আমি অতটা ভালো করতে পারিনি, তবু চেষ্টা করেছি। এই দেখো, দেখেছো?
হ্যাঁ, চিজ
চিজের ভেতরেই থাকে, বেরিয়ে আসবে না, ভয় পাওয়ার কিছু নেই। এবং খেতেও ইয়ামি।
ইয়ামি। বাহ, তোমরা ট্রাই করো।